अच्छा, तो दोनों रात में रंग रलिया मनाচ্ছে एक साथ। पंछी राधे के अपने मुट्ठी में করবে বলে एक मिनट भी अकेला ছাড়েনি।
আচ্ছা আপনি বলুন, আমি কোনোদিন আপনাকে কষ্ট দিচ্ছি? আমার জন্মদিন আপনি ভুলে গিয়ে আপনার নাজেহাল অবস্থা হয়েছিল, তবুও আমি রাগিনী আপনার উপর, একবারের জন্য রাগ করেছি। তারপর আপনার মনে আছে সেই বোলপুরে প্রথমবার গিয়ে আপনি রাতে আমাকে বাইরে থাকতে দিয়েছিলেন, আমার জ্বর এসে গেছিল। হ্যাঁ মানছি, আপনি আমার সেবা করেছিলেন, আপনি আমার যত্ন নিয়েছিলেন, আপনি গুন্ডাদের পিটিয়ে দিচ্ছিলেন, কিন্তু আমি সেই কষ্টটা পাবো কেন? আপনি সেই কষ্টটা আমাকে দিয়েছিলেন কেন? স্বামীর অধিকার ফলানোর জন্য, তাই তো? আপনি কেন সবসময় আমার উপর এটা করেন? আর তাছাড়া আমার পরিবার এবং আমার পরিবারের অর্থনৈতিক অবস্থা নিয়ে আপনি এর আগে আমাকে অনেকবার খোঁটা দিয়েছেন, কথা শুনিয়েছিলেন, হ্যাঁ কি না? কেন কিসের এত অহংকার আপনার? আপনি সারাক্ষণ নিজেকে ভগবানের আসনে বসিয়ে রেখে দিয়েছেন কেন? আপনি কি কখনো সাধারণ মানুষের জায়গায় নিজেকে ভাবতে পারেন না? নেহাত আমি ছিলাম বলে আপনার মেজাজটা আগে থেকে একটু নরম হয়েছে, কিন্তু সেটা একদমই নয়। মাঝে মাঝে আপনার ওই লাট সাহেবি ব্যাপারটা আবার ফিরে আসে। সে এত সহজে যাবে কেন? কথায় আছে না, স্বভাব যায় না বলে। আপনি এত সহজে কি পাল্টাবেন নিজেকে? এটা হতেই পারে না। সে মনে আছে আপনি সেই দোষ করবেন, দোষ করে স্বীকার করবেন না। আর একবার তো আমাকে সরি বলতে গিয়ে নাকের জলে চোখের জলে অবস্থা হয়ে গেছিল। মনে হচ্ছিল যেন চাকরির জন্য মৌখিক পরীক্ষা দিতে এসে সমস্ত অজানা প্রশ্নপত্র পেয়েছেন আপনি, মুখ থেকে তো কথাই সরছিল না। বিয়ের পর আমাকে কম কষ্ট দিয়েছেন আপনি? হ্যাঁ, আমি কতবার আপনাকে জিজ্ঞেস করেছি কি অরণ্যবাবু কি হয়েছে আমাকে পুরোটা বলুন, কিন্তু আপনি তো কোনোদিনও আমাকে পুরোটা বলেনই না। সবসময় মনে করেন আমি বোকা, আমি সমস্ত জায়গায় সমস্ত রকমের গুবলেট পাকিয়ে দেবো, আর আপনি একমাত্র রাজা, আপনি সমস্ত কিছু সমাধান করতে পারবেন। কেন এসব কিছু আপনি কেন ভাবেন? হ্যাঁ, আপনি আমাকে একই কষ্ট দেবেন, আমি জানি আমাকে কষ্ট দিলে আপনিও শান্তিতে থাকতে পারেন না, তাহলে আপনি আমাকে কষ্টটা দেন কেন? হ্যাঁ, আপনি আমাকে কোনো কিছু কেন বলেন না? আপনি আমাকে নিজের স্ত্রীর মতো সেই সম্মানটা আপনি দিতে এত মানে আপনার তো অসুবিধাটা কোথায় হয়? হ্যাঁ, আমি জানি অসুবিধাটা কোথায় হয়। আসলে এটা করলে তো আপনার স্বামিত্বটা হারিয়ে যাবে। আপনি তো অরণ্য সিংহ রায়, আপনি তো কোনোদিনও পাখিকে ভরসা করতেই পারেন না, কারণ পাখি তো আসলে বোকা। হ্যাঁ, আর কোনো কিছু হলে আমাকে চারটে ইংরেজি বলে আমাকে বোকা, গবেট, ফুল, ইডিয়েট, স্টুপিড খালি এগুলো বলবে। আর যদি কখনো শুদ্ধ বাংলায় আমাকে যদি একটা প্রশংসাও আপনি করেন, তার মধ্যেও একটা করে পেতনি কথাটা ঠিক জুড়ে দেবেনই। কেন আমাকে এতটা খারাপ দেখতে, এতটা খারাপ দেখতে যদি আমাকে হয়ে থাকে তাহলে আমাকে বিয়ে করেছেন কেন? কোনো মেম সাহেবকে বিয়ে করতে পারতেন, মেম সাহেব তো আপনার খুব পছন্দ নিশ্চয়ই। শ্রীমতী পাখি ঘোষ দস্তিদার সিংহ রায় অনেক সহজ, অনেক সরল। সারাক্ষণ শুধু স্বামীর বকাঝকা, সারাক্ষণ শুধু স্বামীর কিটপিট আমাকে শুনতে হবে। কেন? আমি কখনো ভাবতে পারি না যে আমি কখনো আপনার থেকে একটু প্রশংসা শুনবো, কোনোদিনও আপনি আমাকে ভালো করে ভালোবাসবেন, সেই সব তো আমি কোনোদিন আশাই করতে পারি না। আপনি নিজেকে কি ভাবেন নাকি? হ্যাঁ, আমি খুব ভালো কি করছেন আপনি? আরে!
বোঝেনা সে বোঝেনা, সোম থেকে রবি রাত 11টা থেকে প্রতিদিন 1 ঘন্টা Star Jalsha য়।